আহ, আজকে কি খাবো, কি রান্না করেছে দেখি, আহ, কি রান্না করে গেছে। হ্যাঁ, ক্যাঁটালির তরকারিতে বিচি ভাত। হ্যাঁ, ক্যাঁটালে বিচির তরকারি করেছে, কি সব করেছে রান্না, খালি বিচি বিচি দিয়ে রান্না করেছে ক্যাঁটালের। যাত্রা। এই মুটি, মুটি শোন, কি রান্না করেছিস? মুটি শালা কোথায় গেল বললেনি, শালা ক্যাঁটালের বিচিতে সব রান্না করেছে। ওই মুটি, মুটি, এই মুটি, তুই শালা সব ক্যাঁটালের বিচিতে রান্না করেছিস, কি করেছিস এটা?
এই যা করেছি সব খেয়ে নিবি। এখন ক্যাঁটাল সস্তা, ক্যাঁটালের বিচি দিয়ে তরকারি করবো না তো কি করব? ক্যাঁটাল গুলো খেয়েছিস আর ক্যাঁটালের বিচিগুলো আমি ফেলে দেবো? ক্যাঁটালের বিচি দিয়েই সব তরকারি তোকে খেতে হবে। যা করেছি তাই খেয়ে নিবি, নাহলে কিন্তু তোকে আমি আজকে শেষ করে ফেলবো। আমার রান্না করতে কষ্ট হয় না বুঝি? আর ক্যাঁটাল খেয়েছিস তার বিচিগুলো ফেলে দেবো? তার বিচি দিয়ে চচ্চড়ি খেতে হবে না বুঝি? এত বড় ক্ষমতা, কি এমন করিস রে তুই? এই তো দিন রাত বাল কাটিস আর কেটে মাত্র পঞ্চাশ টাকা হাতে দিস, তার আবার বড় বড় কথা, লেকচার আছে, ফুটানি আছে, হ্যাঁ বড্ড বড় বড় কথা তোর। যা করেছি খেয়ে নে, চল আগে দেখি, চল।
কি ভুল করেছি রে বিয়ে করে, আচ্ছা বাড়িতেই খাবুনি, তোর ওই মুখ শুনতে আমি বাড়িতে আসি নাকি? যা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যা যা, যেখানে পারিস চলে যা, কে খাওয়ায় তোকে আমি দেখবো, বুঝতে পারলি? তুই কি খাস বাইরে গিয়ে সেটাও আমি দেখবো, বুঝলি?
এই মুড়ি, মুড়ি শোন এখানে, শোন মুড়ি, এই মুড়ি শোন শোন, এই মুড়ি শোন না রে, তোর ক্যাঁটালে বিচির তরকারি নিয়ে আয়, আজ আমি খাবো, নিয়ে আয় তাড়াতাড়ি। তুই আজকে আমাকে বলেছিস আমি বাল কেটে নাকি পঞ্চাশ টাকা দিই, দেখ দেখ এই বোতলটার দাম হচ্ছে তিনশো টাকা, আর আমি তোকে পঞ্চাশ টাকা দিলে এটা কিনবো কি করে? নিয়ে আয় তরকারি নিয়ে আয়।
ওরে বাপ রে বাপ, আবার মদ নিয়ে ঘরে ঢুকেছিস? এইসব কেনার বেলা তোর কাছে টাকা রয়েছে, আর সংসারে খরচা দেওয়ার সময় আমার কাছে তো কোনো পয়সাই নেই। দেখতে পাচ্ছিস না বছরকে বছর দিনকে দিন আলুর দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, আমি কোথায় পাবো? এবার কি আমাকে খাটতে যেতে হবে? আর আমি যে খাটতে যাব সেটারও তো কোনো উপায় নেই। আমি যাব বা কোথায়, খাটবো বা কোথায়?
থাক তুই তোর সংসার নিয়ে, আমি মরতে যাচ্ছি। তুই তোর সংসার নিয়ে থাক, আমি মরতে যাচ্ছি।
যা তুই মরতে যা, যা যা যা।
কিরে ভালোই তো আছিস রে, হ্যাঁ বসে বসে ট্যাটু খাচ্ছিস। আমি মরতে গেলুম যে, কই আমাকে তো একবারও বাঁচাতে গেলি না, যে না না মরিসনি মরিসনি, আবার তুই বলছিস যা যা মরতে যা। এই শোন, আমি এই যতদিন থাকবো বেঁচে আমি তো হর মাস পুরো চিবিয়ে খাবো, এই আমি তোকে বলে দিলাম। জ্বালাবার শেষ নেই।
শালা আর কতদিন বাঁচবে শালা ঠিক নেই, আমার জীবনটা পুরো শেষ করে দিল। এ মেয়েটা খুব বাজে মেয়ে রে ভাই।